একে ডোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলা ভালো রাখছে, সুস্থ রাখছে। আমরা আজকে চলে আসছি আবারও আমাদের ডেলিভারি ভিডিও নিয়ে। এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই কাঠের দরজা সাড়ে তিন ফুট সাত ফুট, এই একটা দরজা এবং এই একটা দরজা। এই দরজাগুলা কুয়েত প্রবাসী আমাদেরকে অর্ডার করছে সাইমা সাইফুল্লাহ নামে, সোনারগাঁও নারায়ণগঞ্জ এই দরজাগুলা যাবে। উনি আমাদেরকে সাড়ে তিন ফুট সাত ফুট দূরে মেহগনি কাঠের দরজা অর্ডার করছে। দেখতে পাচ্ছেন আমরা ফুল বডি ডিজাইন করে দিছি এবং এই ডিজাইনটা মেইন গেটের জন্য উনি আমাদেরকে অর্ডার করছে। আর ওনার রুমের জন্য আমাদেরকে এখানে ফ্লাশ ডোরের অর্ডার করছে। দেখতে পাচ্ছেন প্লেন ক্রাউন্টিক ফ্লাশ ডোরের অর্ডার করছে। এগুলা সলিড, ভিতরে কোনো ফাঁকা নাই। এগুলো মেহগনি কাঠের উপরে করা হয়েছে। এগুলো তিরিশ বছর গ্যারান্টি আছে, বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না। এগুলো এভাবেও ব্যবহার করতে পারবেন, বার্নিশ করেও ব্যবহার করতে পারবেন। এবং এই যে মেহগনি কাঠের দরজা উনি আমাদেরকে অর্ডার করছে, মেহগনি কাঠের দরজাগুলো দেখতে পাচ্ছেন পাকা পাকা সাইজ এবং ফুল সার, ফুল বডি ডিজাইন করা, পাশে উনচল্লিশ ইঞ্চি, লম্বা একচল্লিশ ইঞ্চি। এই দরজাগুলো সাড়ে তিন ফুট সাত ফুট চৌকাঠের জন্য অর্ডার করছে। আর ফ্লাশ ডোর গুলো আমাদেরকে অর্ডার করছে তিন ফুট সাত ফুট চৌকাঠের জন্য। আমাদের এই কাঠের দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি ছয় হাজার পাঁচশো টাকা করে, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি। আর ফ্লাশ ডোর গুলো আমরা ওনার কাছে বিক্রি করছি সাড়ে তিন হাজার টাকা করে, এগুলার কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, কুরিয়ারের অফিস থেকে ওনারা রিসিভ করে নিবে। যদি কারো মাল বেশি হয় আমরা পিক আপ দিয়ে পাঠিয়ে দিব, কুরিয়ারের খরচটুকু আমরা বহন করব, বাকি খরচ কাস্টমার বহন করবে। আমাদের এখানে মেহগনি কাঠের এই ডিজাইনগুলো ছাড়াও দেখতে পাচ্ছেন আরো ডিজাইন আছে অসংখ্য পরিমাণে। এই যে একটা ডিজাইন আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। তারপরে যে এই কিছু মাল আছে আমরা রেডি করছি মানিকগঞ্জের জন্য, এই মালগুলাও চলে যাবে। এরকম ডিজাইনও যদি আপনারা কেউ নিতে চান তাও আমরা দিতে পারবো। এবং এই যে দেখতে পাচ্ছেন ওনার সাইজও ছোট বড় করা হয়েছে, ওনার চাহিদা অনুযায়ী ওনার যেরকম সাইজ প্রয়োজন আমরা ওরকম সাইজে করে দিছি, ওনার চাহিদা অনুযায়ী ডিজাইনে করে দিছি। আপনাদেরকে আরো যদি এরকম ডিজাইনের দরজা প্রয়োজন হয় তাও নিতে পারবেন, বা এরকম ফ্লাশ ডোর নিতে চান কেউ কম দামের মধ্যে তাও নিতে পারবেন, বা মেহগনি কাঠের এরকম ডিজাইনের দরজাও নিতে পারবেন, বা ফ্লাশ ডোরের যদি কেউ আরো কোনো ডিজাইন চান বা অন্য কোনো কালার চান, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আরো ডিজাইন আছে। এই যে একটা আছে কাঠ কালারের মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ লেকার বার্নিশ করা, বার্নিশ বুর্নিশ এটাতে কিছু করতে হবে না, শুধু নিবেন, ফিটিং করবেন আর ব্যবহার করবেন, আর কোনো কাজ নেই। এগুলাও এরকম ডিজাইন সহ সাড়ে তিন হাজার টাকায় আমরা বিক্রি করে থাকি। এবং এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ওটা থেকে এটা আর একটু ডিপ করা, এগুলাও লেকার বার্নিশ করা। যদি আপনাদের কারো প্রয়োজন হয় এরকম ডিজাইন ছাড়াও আমাদের কাছে এই ফ্লাশ ডোরের আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে ওই নাম্বারে ইমো থাকবে, WhatsApp থাকবে, নক দিলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিলে আমরা করে দিতে পারবো।
এবং এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, আমাদের এখানে ফুল বডি থ্রি ডি এই ডিজাইনের দরজা আছে। এগুলো আপনারা মেইন গেটের জন্য নিতে পারেন, বেডরুমের জন্য নিতে পারেন। এগুলো এরকম ফুল বডি থ্রি ডি যদি কেউ নিতে চান দাম পড়বে নয় হাজার টাকা। এবং যদি কেউ চারিপাশে থ্রি ডি মাঝখানে টু ডি নিতে চান দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। আমাদের এখানে এই কাঠের দরজাগুলো ছাড়াও দেখতে পাচ্ছেন প্লাস্টিকের দরজা আছে, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে, প্লাস্টিকের হাফ গ্লাসের দরজা আছে এবং এদিকে আমাদের ডেকোরেটিভ গ্লাসের দরজা আছে দেখতে পাচ্ছেন। এই কর্নারে এটা গ্লাস এবং ফুল যা আছে সব চৌকাঠ সহ প্লাস্টিক। এগুলো আপনারা বাথরুমের জন্য, বারান্দার জন্য নিতে পারেন। এগুলোর দাম হবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। এবং এদিকে আমাদের এখানে বিভিন্ন কোম্পানির প্লাস্টিকের দরজা আছে, চার ইঞ্চি চৌকাঠের এবং ছয় ইঞ্চি চৌকাঠের। আপনাদের কারো যদি এরকম পিভিসি দরজা প্রয়োজন হয় তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের এখানে যে গোল্ডেন কালার অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে, সিলভার কালারের মধ্যে ব্ল্যাক কালার ডিজাইনের অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে। আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যার যা কিছু প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।